রইছে এই আলম হাসান, ছাড় দিব না এবার। এবার কসম, খোদার কসম, তোর আমি এক চুলও ছাড় দিব না। তুই মান সম্মান মারছস আমার, তখন তোরে কিচ্ছু কই নাই, তোর পিছনে আমি লাগছিলাম, লাগি নাই, এক চুলও ছাড় দিব না।
আলম হাসানের তৃতীয় বিয়ের খবরে কেঁদে কেঁদে অজ্ঞান হয়ে গেল আলম হাসানের দ্বিতীয় স্ত্রী শর্মিলা। সোশ্যাল মিডিয়ায় শর্মিলার কান্নার ভিডিও এখন ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। হুট করে তৃতীয় বিয়ে করে হইচই ফেলে দিয়েছেন কন্টেন্ট ক্রিয়েটর আলম হাসান। দশ লক্ষ টাকার দেনমোহরে নতুন এই বিয়ে করেছেন আলম হাসান। তবে আলম হাসানের বিয়ের খবরে হৃদয় ভেঙে গেছে তার দ্বিতীয় স্ত্রী শর্মিলার। তাই তো এই খবর পাওয়ার পর থেকেই কেঁদেই যাচ্ছেন শর্মিলা। আলমের এই বিয়ে কিছুতেই মেনে নিতে পারছেন না আলমের দ্বিতীয় স্ত্রী শর্মিলা। কয়েক মাস আলম হাসানের সঙ্গে সংসার করেছিলেন তার দ্বিতীয় স্ত্রী শর্মিলা। এরপর দুজনের বনিবনা হয়নি। আলম হাসানের চরিত্র ভালো না, পরকীয়া করে, শর্মিলাকে মারধর করে, এসব অভিযোগ তুলে আলম হাসানকে তালাক দেওয়ার সিদ্ধান্ত নেয় শর্মিলা। এরপর আবার দুজন মিলেও গিয়েছিল। তবে ভাঙা সেই সম্পর্ক আর জোড়া লাগেনি কখনো। হঠাৎ করে আলমের বিয়ের খবর পাওয়ার পর কাঁদতে কাঁদতে যেন অজ্ঞান হয়ে গেছেন শর্মিলা। শর্মিলা বলেন, আল্লাহ শুধু আমার বেলায় নেই, অধৈর্য আমি এখন, মনটাকে কিছুতেই শান্ত করতে পারছি না, এই চোখের পানি কোনোদিনও ফুরাবে না। দশ লক্ষ টাকার দেনমোহরে তৃতীয় বিয়ে করে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছেন টিকটকার আলম হাসান। বিয়ের কাবিনে স্বাক্ষর করতে গিয়ে আলম হাসান ও তার তৃতীয় স্ত্রী কেঁদে ভাসিয়েছেন। আলম হাসানের মতো তার তৃতীয় স্ত্রীও বিবাহিত, তার একটি পুত্র সন্তান আছে।